اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: من أحيا سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. মহব্বতের সাথে সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা حسنت جميع خصاله.
আলহামদুলিল্লাহ, শেখড়া উত্তরপাড়া আলিমুদ্দিন বাড়ি বাইতুন নূর জামে মসজিদ উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, বিশেষ বক্তা সহকারে বিভিন্ন জায়গা থেকে আগত হক্কানি বুজুর্গ ওলামা একরাম, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রবণরতা আমার মা ও বোনেরা, মহামালিকের দরবারে শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া মায়া করে এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জায়গায় বসে বসে দিনই কিছু নসিহা করবার, শুনবার সাথে সাথে আল্লাহ নবীর প্রেম প্রকাশ করার যোগ্যতা তৌফিক যে মহামালিক আপনাকে আমাকে দান করেছেন, আমরা সকলে ও মহান সত্তার দরবারে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, শীতের রাত 10টা মানে অনেক রাত। নসিহত শুনতে গেলে অনেক ধৈর্যের পরিচয় দিয়েই আপনাকে শুনতে হবে। জমিন ঠান্ডা, কুয়াশার পানিও পড়ছে। এখানে যদি বসে থাকতে হয় তো কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ নবীর প্রেমেই বসে থাকতে হবে। এজন্যই যারা এসছেন, বসে পড়েছেন, যদি ধৈর্যের সাথে কিছু সময় থাকতে পারেন তাহলে কিছু নসিহত যদি আল্লাহ পাক বলার আর শোনার তৌফিক দান করেন, শোনা হবে, বলা হবে। প্রিয় হাজিরিন, যদিও ফাঁকা জায়গা, অল্প মানুষ, ঠান্ডা জায়গা, একটা জমিন আপনারা বসছেন, কিন্তু আপাতত এই জমিনটার একটা সনদ আছে। নবী ওই সনদ দিয়েছেন। নবী বলেন এটা জান্নাতের বাগান। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এটা জান্নাতের বাগান। জান্নাতের বাগানে কেউ যদি মেহমান হয়ে ঢুইকা যায়, নবী বলছেন যে আল্লাহ তাআলা এই মেহমানকে মেহমান নেওয়াজি করার জন্য চতুর্পাশে নূরের তৈরি ফিরিস্তাকে পাহারাদার হিসাবে নিযুক্ত করে দেয়।
তাহলে আমরা বসছি, আমাদের পাহারাদার ফিরিস্তা আছে, চতুর্দিকে আমাদেরকে ঘিরা ধরে রাখছে। আমরা কিছু আমল করব, যে আমলগুলো ফিরিস্তারা আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত পৌঁছে দিবেন। রাতটা অনেক দামি রাত, কারণ আল্লাহ তাআলার কাছে কিছু মাসই আছে দামি মাস। যেমন 12 মাসের ভিতরে 4 মাসের ফজিলত আলাদা আছে, আশহুরে হুরুমের অন্তর্ভুক্ত 4 মাসের ফজিলত আছে। 12 মাসের মধ্যে এমন একটা মাস আছে যেই মাসটা 11 মাসের সর্দার মাস। আপনারা আমার দিকে আছেন তো? এই রাস্তায় যারা দাঁড়ায় আছেন ওইখানে দাঁড়ায় কথা বলা যাবে না। কথা বলতে হইলে দূরে যান, আর যদি বসতে মন চাই আইসা যান। প্রিয় হাজিরিন, তাহলে মাসের ভেতরে 12 মাসের ভেতরে একটা মাস আছে যে মাসটা 11 মাসের সর্দার। কিসের কারণে হইল? একটা বিশেষ ফজিলতের কারণে 11 মাসের উপরে তার দাম বাড়ল। আল্লাহ তাআলা ওইটা কোরআনুল কারীমে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস এটা এমন একটা মাস যেই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করছেন। কোরআন লাগছে মাসে, এজন্য মাসের দাম বাড়ছে। কিছু দিবস আছে আল্লাহ তাআলার কাছে দামি, যেমন জুমার দিবস একটা দামি দিন। কিছু দিন রাত আছে আল্লাহ তাআলার কাছে দামি। রাতের ভেতরে একটা রাত আছে যেটা বাকি সব রাতের সর্দার রাত, নেতা রাত। রাতের ফাজাইল কি বলে, এই রাত্র কেউ যদি ইবাদত দিয়া কাটায় তাহলে হাজার মাস ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব পেত, এক রাত্রে ইবাদত করলে আল্লাহ তার চাইতে বেশি সওয়াব দান করবেন। হাজার মাস 84 বছর প্লাস সময়কাল, মেয়াদকাল।
ইবাদত করলে, ধারাবাহিক ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব মিলত, এক রাত্র ইবাদত করলে আল্লাহ পাক তার চাইতে বেশি সওয়াব দান করেন। দুই হাত উঁচা করেন সবাই, দুই হাত উঁচা করেন, উঁচা করেন সবাই, উঁচা করছেন, একটু সোজা করেন, একটু নাড়া দেন, একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে আওয়াজ দেন। ওই যে মাগরিবের পর থেকে বসে বসে শুনতে শুনতে একটা জিমানি ভাব আসছে। জিমানি ভাব আমারই আসার কথা। গত রাত্রের মাহফিলে ছিল ঢাকা টঙ্গীতে, রাস্তার যে কুয়াশার ভাব, গাড়ি চালানো যায়নি, সারা রাত আন্দাজে আন্দাজে চালাইছে গাড়ি, রাত্র ঘুম হয় নাই। প্রিয় হাজিরিন, তাহলে একটা রাত আছে যে রাতটা 364 রাত্রের চাইতে দামি রাত, সব রাতের সর্দার রাত। কোনটা সেটা? ওই যে কোরআনুল কারীমে আছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। লাইলাতুল কদর, লাইলাতুল কদর এমন একটা রাত যেই রাত্রটা হাজার মাসের চাইতেও উত্তম। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতে একটা রাতের দাম বেশি, কারণ এটা সর্দার রাত, একটা দামি রাত। মাসের ভেতরে কিছু মাস দামি, রাতের ভেতরে কিছু রাত দামি, দিবসে কিছু দিবস দামি। ঠিক তেমন কিছু মজলিস আছে যেই মজলিসগুলা সব মজলিসের চাইতেও দামি। তার মধ্যে একটা মজলিস হইল মাজালিসুল উলামা মজলিস, সকল আলেম ওলামার মজলিস। যেই মজলিসে কোনো আলেম থাকে ওই মজলিসটা সব মজলিসের চাইতে দামি মজলিস। আর যদি ওই আলেম থাকা মজলিসটা হয় এমন একটা মহামানবের আলোচনার মজলিস, যেই মহা